আল্লাহ তাআলা জানায় দেয়, ও নবী উম্মতের জানায় দেন, যদি আপনার উম্মতেরা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, যদি তারা জান্নাত চায়, তারা যেন আপনি নবীর ইত্তেবা করে। সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, আজ এমন সময় এখানে বয়ান করি রে বাবা, আজ আমাদের এলাকায় মুসলমানেরা দলে দলে ভাগ হইয়া গেছে। ঠিক কিনা বলেন? এমন সময় বয়ান করতেছি, আমাদের সমাজের মুসলমানরা দলে দলে ভাগ হইয়া গেছে। এক দল কয় এখানে হাত বানবো, এক দল কয় নাভির নিচে বানবো, এক দল কয় জোরে আমিন কমু, আরেক দল কয় আস্তে কমু, আছে না নাই? এ নবীর উম্মতের দল, বর্তমান প্রেক্ষাপট, বর্তমান সমাজে ফেতনার কোনো অভাব নাই। নবীও বলে গেলেন, এমন একটা সময় আসবে ফেতনার ফেতনা থাকবে, তসবি যদি ছিঁড়া যায় দানাগুলা যেমনে পড়তে থাকে এমন ভাবে ফেতনা আসবে। তবে ওই সময় আমার উম্মতরা ঈমান টিকানো বড় কষ্ট হয়ে যাবে।